আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে বিষয়গুলো সম্পর্কে মোটামুটিভাবে জ্ঞান অর্জন করেছি সেগুলো দেখি যে সুরা ফাতিহা আমরা সেটা দিয়ে বুঝতে পারি কিনা। নর্মালি তো সুরা ফাতিহা আমরা মোটামুটি সবাই বুঝি, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা যেটা দেখতে চাচ্ছি যে আপনার আমাদের যে জ্ঞানটা অর্জিত হয়েছে তাতে কতটুকু আমরা এটাকে এক্সপ্লেইন করতে পারি। ক্লিয়ার? মানে বিষয়টা এমন না যে আরে এটা আমি জানি, জানা জিনিস কি বলতেছে, মানে আমরা হয়তো একভাবে জানতাম, এখন আমরা একটু আর একটু ভিন্নভাবে এটাকে জানতে চাচ্ছি। যে ধরেন আমি কোনোদিন পড়িনি, ধরেন আমি কোনোদিন পড়িনি সুরা ফাতিহা, এখন আমি আরবি যা শিখেছি সেটা দিয়ে আমি সেই জ্ঞান থেকে এটাকে ট্রান্সলেশন করতে চাই। হ্যাঁ, ঠিক আছে, ইনশাআল্লাহ শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বেসিক্যালি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটাও আসলে আপনাদেরকে এক্সপ্লেইন করা উচিত, তো ইনশাআল্লাহ পরে একদিন করব। আজকে সূরা ফাতিহাটা আমরা যেহেতু এই স্ক্রিনে আর আসছেও না, সুতরাং আমরা বিসমিল্লাহ দিয়ে বলি ইনশাআল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহ দিয়ে বলি। আচ্ছা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা সূরা ফাতিহার প্রথম আয়াত কিনা এটা নিয়ে ইখতিলাফ আছে। হ্যাঁ, ইখতিলাফ আছে, তবে যেহেতু আমাদের অ্যাপসে এটা ছিল বা আরবরা এটাকে প্রথম আয়াত বলে, সেক্ষেত্রে আমরা ধরে নিলাম যে এটা প্রথম আয়াত। এই বিষয়ে ইখতিলাফটা আমাদের জন্য বিবেচ্য নয়। তো দেখেন, বি প্রথমে যে একটা হারফ দিয়ে শুরু হয়েছে, তাই না? বি, বিটা কি এটা আপনারা সবাই জানেন, এটা হারফ জার, বি মানে সাথে, তাই না? এবং এরপরে এটা ছিল বি যোগ ইস, ইসমন। আমার লাল লেখাটা দেখা যায়? বেশি হালকা হয়ে গেছে না?
দেখা যাচ্ছে।
আচ্ছা, তো এখন এই শব্দটা বিসমি, এটাকে বলে হামজাতুল ওয়াসলি। হামজাতুল ওয়াসলিটা অনেক সময় পড়ায় আসে না, অনেক সময় লেখায় তুলে দেওয়া হয়, অনেক সময় এটা লেখায় তুলে দেওয়া হয়। ক্লিয়ার? তাহলে ইসমুন শব্দের আলিফটা হলো হামজাতুল, এই হামজাটা হচ্ছে হামজাতুল ওয়াসলি। হামজাতুল ওয়াসলি কি? যে আলিফগুলো মাঝে মাঝে আসে, মাঝে মাঝে মানে মানে যেগুলো মাঝে মাঝে পড়া হয়, মাঝে মাঝে পড়া হয় না, সহজ কথা এভাবে মনে রাখলেই হবে। সেটা হচ্ছে হামজাতুল ওয়াসলি। ক্লিয়ার? আচ্ছা, মানে আর একটা হলো এটা লেখায় অনেক সময় ড্রপ হয়, যেমন এইখানে লেখায় ড্রপ হয়েছে সিন এবং মিম, কিন্তু শব্দটা হচ্ছে ইসমুন। তাহলে ইসমি মানে হচ্ছে নামের, তাহলে বি মানে সাথে, ইসমি মানে নামের, তাহলে আমরা বলতে পারি এটা মানে হচ্ছে নামের সাথে। আমি আর বাংলাগুলো লিখলাম না, হ্যাঁ, নামের সাথে।
এবার আমরা বললাম আল্লাহি, আল্লাহি এটা আমরা দেখছি। আচ্ছা, নামের কেন বললাম? এই যে এখানে জের আছে, রাইট? আমরা জানি কি জের থাকলে এর হয়, তাহলে বিসমি মানে নামের সহিত, বি হলো হারফজার, ইসমু ইসমি এটা হচ্ছে ইসম মাজরুর, একটা ইসম মাজরুর অবস্থা রয়েছে, ক্লিয়ার? বিসমিল্লাহ। এবার দেখেন আল্লাহি, তার মানে যদি আমরা র ভাবে ট্রান্সলেশন করি তাহলে আল্লাহর, অ্যাকচুয়ালি কি আল্লাহর নামের, তাই না? ইসমুন আবার যোগ হয়েছে কার সাথে? আল্লাহ লফজুল জালালা এর সাথে যোগ হয়েছে। তো মুদাফ মুদাফিলে হয়েছে ইসমিল্লাহ, ইসমিল্লাহ, তাই না? তাহলে বিসমিল্লাহ কিভাবে হলো? তাহলে নামের সহিত, কার নামের সহিত? আল্লাহর নামের সহিত। তাহলে বিল হারফ জার, ইসমু ইসমি এটা ইসম মাজরুর, আহুয়া মুদাফ, আল্লাহি মুদাফুন ইলাইহি, তাই না? কারণ কার নাম? আল্লাহর নাম। সুতরাং বিসমিল্লাহি মানে আল্লাহর নামের সহিত। আচ্ছা, এখন আল্লাহর নামের সহিত হোয়াট, মানে একটা কথা হলো না, এটা আবার কেমন কথা হলো আল্লাহর নামের সহিত? তো বেসিক্যালি এখানে একটা ভার্ব ছিল প্রথমে আবদাউ, বাদা ইয়াবদাউ আবদাউ। ভার্বটা কি ছিল? এখানে যে ভার্বটা ছিল সেটা হলো আবদাউ, অর্থাৎ আমি শুরু করছি, আমি শুরু করছি। হ্যাঁ, বাসারা ইয়াশরাউ আশরাউ, আমি শুরু করছি, যেভাবেই হোক আবদাউ মানে আমি শুরু করছি, আমি শুরু করছি বিসমিল্লাহ, আমি শুরু করছি আল্লাহর নামে। ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে এই ফেলটা এখানে মাহজুব বলে, অর্থাৎ ড্রপড হয়েছে। এরপরে আর রহমান, এই আল্লাহ এর নাত, হ্যাঁ আল্লাহ এর নাত, আল্লাহ শব্দটা হচ্ছে আল্লাহ লফজুল জালালা, এটা হচ্ছে কি? এটা হচ্ছে মারিফা, নির্দিষ্ট। সুতরাং আর রহমান, আর রহমান কি এটা আপনারা সবাই জানেন, এটা হলো ইসমুল মুবালাগা, ইসমুল মুবালাগা, অত্যন্ত দয়াবান। আর রহিম, এটাও কি ইসমুল মুবালাগা, আমরা কিন্তু পড়েছি ইসমুল মুবালাগা, রাইট? রহিমা ক্রিয়া থেকে এসছে, রহিমা ক্রিয়া থেকে দুইটা ইসমুল মুবালাগা, রাইট, মানে এক্সটেন্ডেড মিনিং, হ্যাঁ রহিমা ক্রিয়া থেকে এসছে ইসমুল মুবালাগা। আর রহমান অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়, রাইট, পরম করুণাময় রহিম। এবং দুইটাই কি অ্যাকচুয়ালি এই আল্লাহ শব্দের অ্যাডজেক্টিভ বা নাত, রাইট? হ্যাঁ দুইটাই হলো আল্লাহ শব্দের অ্যাডজেক্টিভ বা নাত। সেক্ষেত্রে আমরা এর অর্থ কি করব? বিসমিল্লাহি শুরু করছি আল্লাহর নামে, আর রহমান আর রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। ক্লিয়ার? আচ্ছা, বা আমরা যদি এভাবে বলি, শুরু করছি পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে। আপনারা দুই ধরনের ট্রান্সলেশনই দেখবেন, হ্যাঁ, একই কথা। ক্লিয়ার ইনশাআল্লাহ সবাই? এটা বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ, দুইটা নাত আল্লাহর। তারপরেরটা দেখেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তা আলহামদু আমরা জানি যে হামিদা মানে সে প্রশংসা করলো, হামিদা, তো এর মাসদার হচ্ছে হামদুন। হামদুন, হামদুন মানে প্রশংসা করা। কি প্রশংসা? বানান ভুল হলে কোনো বিষয় না, হ্যাঁ, প্রশংসা করা, প্রশংসা করা। কোনটা তালেব বসা বলেন তো, প্রথমটা না দ্বিতীয়টা?
কোনটা?
সম্ভবত দ্বিতীয়টা না
না, প্রথমটা।
প্রথমটা, যাই হোক। তো প্রশংসা করা, হামদুন মানে প্রশংসা করা, কিন্তু এখানে আমরা কি বলবো? আলহামদু। এখন আমরা আবার জানি যে আল এটা হলো নির্দিষ্ট করে। তাহলে এখানে একটা জিনিস আমি বলি, প্রশংসা করা হচ্ছে হামদুন, মাসদারের আমরা অর্থ করেছি এইভাবে, তাই না? নাসরুন সাহায্য করা, তাই না? তো এটার আর একটা বিষয় আছে, সেটাকে বলে হাসিল বিল মাসদার। এটা আর একটা অর্থ করা যায় প্রশংসা। এই করা শব্দটা বাদ দিয়ে এটা আর একটা করা যায় প্রশংসা, এটাকে বলে হাসিল বিল মাসদার। যাই হোক, এটার এরকম অর্থ করা যায়, প্রশংসা করা আর প্রশংসা করা যায়। তো এখানে এটা আসছে প্রশংসা। এখন আমরা বললাম এখানে প্রশংসা, তাহলে কি বলবো এখন প্রশংসা টি? কারণ আমরা জানি আলিফ লাম হচ্ছে নির্দিষ্ট করার জন্য আসে, লাম আরিফ বলে, এটা নির্দিষ্ট করার জন্য এসছে। কিন্তু এখানে এই আলিফ লামের অনেকগুলো অনেকগুলো টাইপ আছে। এখানে যে টাইপটা আসছে সেটাকে বলে আল আল ইস্তিগরাক। এটাকে সামগ্রিকতাকে বোঝায়, সামগ্রিকতা বোঝায়, সকল বোঝায়, সকল বা সামগ্রিক ইস্তিগরাকিয়া। অর্থাৎ এই আলটা শুধু নির্দিষ্ট করেনি, কিন্তু এটার আরেকটা ক্লাস হলো এটা সকল জিনিস বোঝাচ্ছে এই গোত্রের। অর্থাৎ আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা, not that প্রশংসাটি, মানে এটা শুধুমাত্র নির্দিষ্ট করেনি। লামুত তারিফের মধ্যে কতগুলো ক্লাস আছে, কতগুলো টাইপ আছে, এর মধ্যে একটা আছে লামুল ইস্তিগরাক। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সে লামুল ইস্তিগরাক, অর্থাৎ বোঝাচ্ছে যাবতীয় প্রশংসা, সকল প্রশংসা, রাইট? এটা সাবজেক্ট, এটা আপনারা বুঝতে পারতেছেন। লিল্লাহি, লিল্লাহি শব্দটা অ্যাকচুয়ালি কিভাবে আসলো? It is very interesting জিনিস। হ্যাঁ, লিল্লাহি অ্যাকচুয়ালি আল্লাহ শব্দটা আসছে কিভাবে? আল্লাহ আল্লাহ, এইভাবে এক্সপ্লেন করতে একটু দেরি হয়ে যাবে আজকে, তো যাই হোক, আল্লাহ শব্দটা কিভাবে আসছে বেসিক্যালি এ নিয়ে অনেক ইখতিলাফ আছে, তবে সবচেয়ে সহজ মত হচ্ছে আল যোগ ইলাহ, আল যোগ ইলাহ, রাইট, ইলাহ, এভাবে আসছে আল্লাহ। তো কি হলো, এই হামজাতুল ওয়াসলিটা বাদ চলে গেল, এইভাবে এটা হলো আল্লাহ। এখন যখন আমি লি যোগ আল্লাহ বললাম, লি যোগ আল্লাহ, তখন কি থাকে বলেন তো? এইরকম, তাই না? তখন কি হওয়া উচিত ছিল? এটা লি হামজাতুল ওয়াসলি বাদ দিলাম, এরকম হওয়ার কথা ছিল না, লিল্লাহি। খেয়াল করেছেন জিনিসটা? হুম, লি যোগ আল্লাহ লিল্লাহি, কিন্তু এরকম হয়নি। কেন হয়নি? এখানে আমরা দেখি যে এর মাত্র দুইটা লাম আছে, কিন্তু এখানে হওয়া উচিত ছিল কি, এই লাম, এই লাম, এই লাম, রাইট? হ্যাঁ, তো যখন আমরা লিল্লাহি বলবো তখন না, নিয়মটা হলো এই পুরো লাম চলে যাবে, আলিফ লাম দুইটাই চলে যাবে, ক্লিয়ার? তো এভাবে এসে চলে লিল্লাহি। হ্যাঁ, তো সকল প্রশংসা আল্লাহর জন্য। রব্বি, আচ্ছা, রব্বিল আলামিন এগেইন মুদাফ মুদাফ ইলাইহি, তাই না? বিশ্ব জগতের প্রতিপালক। হ্যাঁ, আলামুন, আলামুনা, আলামিনা, এটা আমরা জানি। জাম্মু মুজাক্কার সালিম, পুরুষবাচক সুগঠিত বহুবচন। এখন রব্বিল আলামিন বিশ্ব জগতের প্রতিপালক, মুদাফ মুদাফ ইলাইহি, এটা আমরা সহজে বুঝতে পারতেছি। রব্বি শব্দটা কেন রব্বুন থেকে রব্বি হলো? রব্বি হয়েছে একটা তানবিন চলে গেছে, কারণ এটা মুদাফ। কেন মাজরুর হলো? কারণ এটা আল্লাহ, এই লফজুল জালালা এই শব্দের বাদাল, রাইট? রব্বি অ্যাকচুয়ালি আল্লাহকে পরিচয় দেওয়া হচ্ছে যে এই আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। এখানে আল্লাহকে, আল্লাহ হলো সমস্ত জগতের প্রতিপালক, ক্লিয়ার? এই যে আলামিনা শব্দটা জামউ, এবং এটা জাম্মু মুযাক্কার সালিম, পুরুষবাচক সুগঠিত বহুবচন, যেখানে আমরা পড়েছিলাম আলামুন, আলামুনা, আলামিনা, রব্বিল আলামিনা। রব্বি কেন মাজরুর? Because এটা হচ্ছে আল্লাহ লিল্লাহি, এখানে আল্লাহি এর বাদল, সুতরাং বাদল মুবদাল ইরাব তো একই রকম হয়। তাহলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য, ক্লিয়ার? এরপর দেখেন আমরা বললাম আর রহমান আর রহিম, সে আগের মতোই। এই আর রহমান এটা ইসমুল মুবালাগা, এবং এটা হলো এই আল্লাহর নাত।
এই আল্লাহর আগেই আল্লাহকে গ্লোরিফাই করা হচ্ছে। ক্লিয়ার? আল্লাহর নাত আর রহমান আর রহিম, রাইট? আগেন আগে আগের মতো ইসমুল মুবালাগা, পরম করুণাময় অসীম দয়ালু। এরপরে দেখেন কি বলি, মালিক ইয়াউমিদ্দিন। এটাও আমরা খুব সহজে বুঝতে পারতেছি, মালিক ইয়াউমিদ্দিন, এখানে ডাবল মুদাফ মুদাফ ইলাইহি আসছে, তাই না? মালিক শব্দটা মালিকু, মালিকু, তো মালিকু এটা না হয়ে এটা মালিকই হয়েছে, মালিকুন। মূল শব্দটা কি? মালিকুন। তো যখনই আমরা দেখব যে একটা ইসম এর তানবিন নাই, তা বুঝতে হবে আইদার এটা কি হয়েছে, মুদাফ হয়েছে, অথবা এটা মামনু মিনাস সারফ, যার কি নাই, যে তানবিন গ্রহণ করে না, আইদার এটা মুদাফ অথবা মামনু মিনাস সারফ, কারণ এটা আলো নাই, সুতরাং এই তানবিন গেল কোথায়? সো মালিকি, প্রথম কথা হচ্ছে মালিকুন শব্দটা কেন মালিকি হলো? কারণ ওই এগেইন এটা আপনার, আপনি দুইবার ব্যাখ্যা করতে পারেন যে আল্লাহ শব্দের বাদল, ক্লিয়ার, অথবা নাত, যেভাবেই বলেন। তো মালিকি ইয়াউমি, মালিকি মানে মালিক, ইয়াউমি মানে দিনের, ইয়াউমি মানে বিচারের দিন, এবং আদ-দিন মানে এখানে বিচার। তাহলে মালিকি অর্থাৎ এই আল্লাহকে, আল্লাহ হচ্ছে মালিক, তার পরিচয় দিলাম বাদল দিয়ে, এবং যেহেতু বাদল সুতরাং তার আগে যে মুবদাল লিল্লাহি, তার কি হবে, এটার ইরাব গ্রহণ করবে। ক্লিয়ার? মালিকি ইয়াউমি, মালিক হচ্ছে মুদাফ, ইয়াউমি মুদাফ ইলাইহি, ওয়া মুদাফ, এবং আদ-দিন এটা হচ্ছে মুদাফ ইলাইহি, যে কারণে এটা আবার মাজরুর। ক্লিয়ার? তাহলে মালিক, মালিক প্রভু, ইয়াউমি দিনের, কোন দিনের? বিচারের দিনের। মালিক ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিক। এরপরে দেখেন ইয়াকা না'বুদু, কা হচ্ছে দামির মুনফাসিল, এটা কিন্তু ফাইলের সাথে বা ইসমের সাথে যুক্ত হয়নি, এটাকে আমরা মানসুব হিসেবে এনেছি কাকে, এর জন্য এর পিছনে একটা পার্টিকেল যুক্ত হয়েছে ইয়া, রাইট? তো যখন এরকম করা হয় তখন ইয়া পার্টিকেল যোগ হয়, ইয়াহু, ইয়ানা, ইয়াকা, ক্লিয়ার? ইয়াকুম। হ্যাঁ, আমরা কিন্তু অনেক সময় জাযাকাল্লাহু খায়রান এর উত্তরে বলি ওয়া ইয়াকা, মানে কি এবং তোমার উপরেও, ক্লিয়ার? ইয়াকা কেবলই তোমার, কেবলই তোমার, কেবলই তুমি না, কেবলই তোমার। এটা কিন্তু কি কি হিসাবে এসছে? এটা যদিও দামির মুনফাসিল, কিন্তু এটা এখানে মাফউলুন বিহি এবং মুকাদ্দিম, অর্থাৎ এটা আগে চলে এসেছে, রাইট? না আবুদু আবাদা, আবাদা থেকে এসেছে, আবাদা ইয়া আবুদু, সেখান থেকে না আবুদু, না আবুদু মানে আমরা ইবাদত করি, ফেল মুদারি মারফু, ইয়াকা না'বুদু, আমরা কেবল তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা অ্যাগেইন আবার আপনার দামির মুনফাসিলটা এখানে মানসুব অবস্থায় এসেছে, এবং কেবল তোমারই, তো এবং কেবল তোমারই নাস্তাঈনু, ইস্তাআনা ভার্ব থেকে এসেছে এটা, ইয়াস্তাঈনু নাস্তাঈনু, এটা আমরা এখনো পড়ি নাই। ইস্তাআনা এই ভার্বটা হচ্ছে আপনার ফর্ম টেন, এটা আমরা এখনো পড়ি নাই, ইনশাআল্লাহ এটা ভবিষ্যতে দেখব। ইস্তাআনা ইয়াস্তাঈনু নাস্তাঈনু, তাহলে আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই, তোমার সাহায্য চাই। এখন দেখেন কাটা কি এখানে মাফউলুন বিহি মানসুব। এরপরে দেখেন হাদা ইয়াহদি, হাদা ইয়াহদি, এই ভাবটা আমরা এখনো পড়িনি, এটাকে বলে ফেল নাকেস, কারণ এর মধ্যে ইয়া রয়েছে। তো ইয়া থাকলে কি হয়, আমরা বলছি যে এটা উইক ভার্ব হয়, উইক ভার্বটা আমরা এখনো পড়িনি। তো হাদা ইয়াহদি, এখানে আমরা যদি আমর করি সেটা ই হামজাজের ই যোগ হবে, এটা হবে ইহদি, ইহদি। এবং নাকেস ক্রিয়া যখন আমরা মাজজুম করব তখন এর দুর্বল বর্ণটা বাদ যাবে, সেক্ষেত্রে এটা হয়ে যাবে ইহদি, রাইট? ইহদি, আমাদেরকে দেখাও, আমাদেরকে গাইড করো। না, না হচ্ছে এখানে কি দামির মুত্তাসিল মানসুব, রাইট? ইয়ানা আমরা পড়েছিলাম না, ইয়ানা, রাইট? সেই না। ইহদিনা আমাদেরকে দেখাও, আমাদেরকে গাইড করো। কি গাইড করবে? আসিরাতা, আসিরাতা, হাদার সাথে ইলা একটা অবজেক্ট যোগ হয়, ইলা, হাদা ইলা, হাদা ইলা, অথবা এটা ডাইরেক্টও নিতে পারে। তো হাদা ইলা, ইলাটা এখানে মাহজুব হয়েছে, এখানে ড্রপ হয়েছে। ইহদিনা সিরাতা, আমাদেরকে গাইড করো কোথায়? পথে, আমাদেরকে গাইড করো পথে। হ্যাঁ, আসিরাত মানে হচ্ছে পথ, আসিরাত মানে পথ, আমাদেরকে গাইড করো পথে, পথের দিকে, বা আমাদেরকে গাইড করো পথে। কেমন পথ? এর নাত হিসাবে আসছে আল মুস্তাকিমা। দেখেন এই যেটা মানসুব, কারণ সিরাতা হলো মাফউলুন বিহি এবং আল মুস্তাকিম হচ্ছে সেটার নাত। সুতরাং আমাদেরকে দেখাও মুস্তাকিম, সহজ সরল পথ, আমাদেরকে দেখাও স্ট্রেট ওয়ে, রাইট? মানে guide us the straight way, মানে যে পথটা হেদায়েতের দিকে গেছে ওই পথটা, জান্নাতের দিকে গেছে ওই পথটা আমাদেরকে দেখাও। তাহলে দেখেন এখানে এখানে যেটা আমি বুঝতে বলতে চাচ্ছিলাম, ইস্তাকামা ইয়াস্তাকিমু মুস্তাকিমুন, এই শব্দটা আমরা পড়িনি, আহ এটা আমরা ইনশাআল্লাহ ইস্তাকামা, এটা যে ইস্তাআনা, এই টাইপের একটি ওয়ার্ড, ফর্ম নাম্বার টেন, ইনশাআল্লাহ এটা আমরা পরে শিখব। তাহলে ইহদিনা সিরাতা, আমাদেরকে দেখাও পথ, কেমন পথ? আল মুস্তাকিম, যেটা সহজ সরল।
এরপরে দেখেন আবার বলছে সিরাতাল্লাযীনা, এই যে সিরাত শব্দটা অ্যাকচুয়ালি এই সিরাতের কন্টিনিউয়েশন। তাহলে এক সিরাত আবার আর এক সিরাতের বাদল হিসাবে এসছে, এই সিরাতের কন্টিনিউয়েশন, রাইট? এই সিরাতের বাদল এই সিরাত। হ্যাঁ, আমাদেরকে দেখাও পথ, সহজ সরল পথ। কেমন পথ? অ্যাগেইন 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 সেই পথটাকে ডিফাইন করা হচ্ছে। প্রথমে একটা পথের আমি ডেফিনেশন দিলাম, কেমন পথ দেখাবা, ওই রকম পথ যেটা সহজ সরল। দেন আমি আবার সেই পথের একটা ডেফিনেশন দিচ্ছি, আল মুস্তাকিম দিয়ে যেমন আমি দিচ্ছিলাম, এবার আমি আর একটা দিচ্ছি। এটাকে দুভাবে আপনি ডিফাইন করতে পারেন, কিন্তু মূল জিনিস হচ্ছে আমাদের বোঝা, সেটা আমরা বুঝে যাচ্ছি। সিরাত আল্লাযীনা, ওই সকল লোকের পথ। আল্লাযীনা এখানে কি হবে? মাজরুর হবে। কারণ কি? আল্লাযীনা এখানে মাজরুর, যেহেতু আল্লাযীনা এটা মাবনি, সুতরাং এটা জের তো নেবেই না। সিরাত আল্লাযীনা, তাদের পথ, ওই সকল লোকের পথ, আনামতা আলাইহিম, যাদের তুমি নিয়ামত দিয়েছো। হ্যাঁ, আন আমা, ভাবটা হচ্ছে আন আমা, এটাও আমরা এখনো পড়ি নাই। আন আমা, আন আমা, এটা ফর্ম নাম্বার ফোর, আমরা এটা এখনো পড়ি নাই, ইনশাআল্লাহ এটা পড়বো সামনেই। তো আন আমা থেকে আন আমতা, আন আমা, আন আমা, আন আমু, রাইট? তো আন আমতা, রাইট? আন আমতা মানে তুমি নিয়ামত দিয়েছো, তুমি তাদেরকে নিয়ামত দিয়েছো। হ্যাঁ, ওই সকল লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দিয়েছো। আলাইহিম, আন আমতা আলাইহিম মানে তাদের উপরে, রাইট? এই যে হ্যাঁ, আন আমতা আলাইহিম, রাইট? তো তুমি নিয়ামত দিয়েছো তাদের উপরে, তাহলে তাদের পথ যাদের উপরে তুমি নিয়ামত দিয়েছো, রাইট? এবার দেখেন গয়রিল মাগদুবি আলাইহিম, ওই সকল লোকের পথ নয়। হ্যাঁ, এবার এই গয়রু শব্দটা কেন গয়রু থেকে, গয়রু শব্দটা অ্যাকচুয়ালি গয়রু, গয়রু থেকে কেন মাজরুর হলো? কারণ এটা বেসিক্যালি আপনার এই যে হিমটা মাজরুর, তার আবার বাদল। ক্লিয়ার? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, রাইট? এই হিমটাকে আবার ডিফাইন করছে এই পুরা লাইন দিয়ে বেসিক্যালি, কিন্তু শুরুটা হচ্ছে অ্যাকচুয়ালি গয়রি দিয়ে। আমরা এখানে পুরোটা কমপ্লিট করলে আপনারা বুঝতে পারবেন। তো হিমটা মাজরুর, আলা, আলা কি হারফ জার, আলা প্লাস হুম, এটা কি হয়? আলাইহিম, রাইট? যদি এরকম আলিফ মাকসুরার পরে যদি এরকম দমির আসে বা কোনো ইয়া যুক্ত হয় তাহলে সেটা ইয়াতে পরিণত হয়। তাহলে ইয়া আলিফ মাকসুর ইয়া হয়ে গেল। আর যেহেতু আমরা বলেছি হু, হুমা, হুম, হুন্না, এগুলোর পূর্বে যদি ইয়া বা জের থাকে তাহলে সেটা জের নেয়, তাহলে জিনিসটা অ্যাকচুয়ালি হয়ে গেল আলাইহিম। হুম, আলাইহিম, আনামতা আলাইহিম। এই সকল মানে এর বদলে বলছে মানে আরেকটা ক্যারেক্টারিস্টিক্স হবে তাদের এই, তারা পথভ্রষ্ট হবে না। গদিবা, গদিবা আলা, গদিবা আলা, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নেয়। হ্যাঁ, গদিবা ভার্বটা গদিবা আলা অর্থাৎ অভিশপ্ত, যাদের উপর অভিশপ্ত, অভিশাপ পড়েছে, মানে অভিশপ্ত হওয়া। হ্যাঁ, গদিবা আলা। তো গয়রি because মাজরুর, because এটা হা হিম এই প্রোনাউনের বাদল বা আপনি বলতে পারেন নাত। হ্যাঁ, তো গয়রিল মাগদুবি, মাগদুবি গয়রি শব্দটা মুদাফ হিসাবে আসে, এটা একটু মনে রাখতে হবে। গয়রি শব্দটা মুদাফ হিসাবে আসে, যে কারণে আল মাগদুবি মুদাফিলা হিসেবে মাজরুর হয়েছে। ক্লিয়ার? গয়র মানে নয়, অর্থ বলা হয়নি না, গয়র মানে নয়, অ্যাকসেপ্ট, হ্যাঁ নয়, ব্যতীত। কারা ব্যতীত? আল মাগদুবি আলাইহিম, অর্থাৎ যাদের উপর তোমার গজব পতিত হয়েছে। আচ্ছা, এই যে মাগদুব শব্দটা, এটা আপনাদের কাছে পরিচিত না? হ্যাঁ, মাফউলুন প্যাটার্নের মাগদুবুন, তাই না? মাগদুবুন, এটা কি বলেন তো, কোন প্যাটার্ন এটা?
ইসমু মাফউল।
রাইট, it's a মাফউল, তাই না? মানসুরুন, মাকুলুন, মাদরুবুন, মাগদুবুন। তো এখন এই যে তারা, তারা তো এখানে প্লুরাল, তাই না? তো এখন এই মাকদুব শব্দটা কি সিঙ্গুলার না প্লুরাল বলেন তো?
প্লুরাল।
প্লুরাল না, না মাকদুবুনা হচ্ছে প্লুরাল,
না, প্লুরাল, হ্যাঁ, মাকদুব হচ্ছে সিঙ্গুলার।
মাকদুব তো সিঙ্গুলার, মানসুরুনা সিঙ্গুলার।
সিঙ্গুলার আল যুক্ত।
কিন্তু এই এইটাকে আমরা বললাম যে যেহেতু সেটা রিপ্রেজেন্ট করছে একটা বড় অংশ, আপনারা জানেন যে এটা ইহুদি গোত্র, ইহুদিদেরকে মাকদুব বলা হচ্ছে, অভিশপ্ত, রাইট? তাহলে এখানে সিঙ্গুলার না অ্যাকচুয়ালি, বেসিক্যালি এইটাকে কে প্লুরাল করেছে? এই আলার সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সাথে যে দামিরটা থাকবে সেইটা যেটা হবে সেটাই হলো অ্যাকচুয়ালি এটার নাম্বার ঠিক করবে। যেমন আমি যদি বলি মাগদুবুন আলাইহি, তাহলে একজন, মাগদুবুন আলাইহিমা তাহলে দুইজন, মাগদুবুন আলাইহিম তাহলে তারা সকল অভিশপ্ত। ক্লিয়ার ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা কিন্তু অনেকেই দেখবেন এই কায়দা পড়ে পড়ে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু ইন ডিটেইলস মানে অনেক সময় এটা আমরা মিস করি। হ্যাঁ, এই যে গদিবা আলা, এই আলার সাথে যে যে দামিরটা থাকবে, যে প্রোনাউনটা থাকবে, সেই প্রোনাউনটার মাধ্যমে অ্যাকচুয়ালি এই ধরনের শব্দগুলো কি হয়, তার নাম্বারটা ঠিক হয়। তার মানে মাগদুবুন শব্দটা যদিও আমরা দেখছি এখানে কি singular, but basically because of this him, মানে এই প্রোনাউনের কারণে এটা অ্যাকচুয়ালি প্লুরাল। তাহলে নয় অভিশপ্তদের, রাইট? তারপর দেখেন গয়রিল মাগদুবি আলাইহিম, নয় অভিশপ্তদের পথ। ওই যে আগে সেই সিরাতা ধরে এটা ট্রান্সলেশন করতে হবে, সিরাতা গয়রিল মাগদুবি আলাইহিম, সিরাতা গয়রিল মাগদুবি আলাইহিম, অর্থাৎ তাদের পথ নয় যাদের উপর অভিশাপ পড়েছে। ওয়া এবং লা এবং নয়, অ্যাকচুয়ালি এই লাটা হচ্ছে লা জায়েদা, এটা না দিলেও কিছু যেতে আসতো না, এটা অ্যাকচুয়ালি না দিলেও ওয়াদ্দাল্লিন বলে হয়ে যেত, কিন্তু এটা এক্সট্রা একটা দেওয়া হয়েছে ওয়ালাদ্দাল্লিন, এটা একটা এমফ্যাসিস করার জন্য দেওয়া হয়েছে। এবং নয়, তাই না? কারণ আমি যদি ওয়া দিয়ে কনজাংশন দিয়ে যুক্ত করি তাহলে এই যে মাগদুবি আলাইহিম এটার সাথে এটা আতাফ হিসাবে এটা অ্যাকচুয়ালি আসবে। হ্যাঁ, এটাতে অ্যাকচুয়ালি এবং এটা মাজরুর হয়েছে, এটাতেও কোনো সমস্যা নেই, কারণ এটা হারফু আতফিনের পরে মাতুফুন হিসাবে যুক্ত হয়েছে। কিন্তু লাটা তাহলে কেন? লাটা অ্যাকচুয়ালি একটু স্ট্রেস করার জন্য আগেই না বলা হচ্ছে ওয়ালাদ-দাল্লিন, যেমন এখানে গয়রু একটা নয় বা নেগেটিভ সেন্স এরকম, এবং নয় দল্লিন কারা শব্দটা আমরা কিছুদিন আগে পড়েছিলাম যে দল্লা, দল্লা থেকে এসছে দল্লা, এখান থেকে দল্লুন হচ্ছে তার ইসম ফাইল,
পথভ্রষ্ট।
তাই না? দল্লুন মানে ইসম ফাইল, সেখান থেকে পড়ে হচ্ছে দল্লুনা, সেখান থেকে মাজরুর হচ্ছে দল্লিনা। তাহলে এ পথভ্রষ্ট, তার মানে তাদের পথ নয় যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট। আমিন, আমিন হলো, আমিন নাই এখানে, আমিন হলো ইসমুল ফেল বলি আমরা, যে কিছু ইসম রয়েছে যেগুলো কি ইসম কিন্তু ক্রিয়ার অর্থ দেয়, যেমন হাইয়া, হাইয়া আলাস সালাহ, হাইয়া একটা ইসম ফেল। তো আমিন মানে হচ্ছে তুমি কবুল করো, এটা আমরের অর্থ দেয়, বাট বেসিক্যালি এটা কি একটি ইসমুল ফেল, ফাইল না, হ্যাঁ ইসমুল
হ্যাঁ।
ফেল। ক্লিয়ার ইনশাআল্লাহ?